রাতে ঠিক মতো ঘুমোতে পারিসনি তাই ডাকিনি। ব্যাগটা চেঞ্জ করে আনতে রানুদের বাসায় গেলাম।
আমাকে ছাড়াই কি করে করলো? মানে কি দরকার ছিল ওর ব্যাগটার এত?
তোর তো দরকার নেই রে? হ্যাঁ, মারতে মামির লেগে দরদ বেশি।
মা, এটা কেমন কথা হলো?
আমি যেটা কইছি এটা ঠিক, তুই চুপ থাক, বেশি কথা কইস না।
মা, তুমি এমন করো না তো। মা প্লিজ প্লিজ, তুমি কাজটা করো না।
আরে রাখ তো, দেখাস না কি খেলটা দেখাই। সালমা বেগম আয়া আমার লগে টক্কর দিত।
আননোন নাম্বার, কে এটা আবার? হ্যালো,
হ্যালো আপু, আমি রেহানা বেগম, চিনছো না আমারে?
না মানে ঠিক।
ওই যে ঝর্ণারে দেখছিল না, আমি ঝর্ণার মা।
ঝর্ণা কে যেন?
আমি হলাম কি ওই যে সালমা বেগম আছে না, তার প্রতিবেশী। প্রতিবেশী কইলেও ঠিক হইতো না, তাগো আত্মীয় বটে। ওই রানুবিতে তো ধরতে গেলে আমার কাছে বড় হইছে।
ওহো আচ্ছা, জি বলুন।
এই যে শুনতে পাইলাম রানু নাকি তোমাগো বাসাতে গোসা করে চলে আইছে, ঘটনা কি সত্য আব্বু?
দেখুন, আপনি প্রয়োজনের চেয়ে বেশি জানতে চাইছেন। আপনার যদি জরুরি কোনো কথা থাকে বলতে পারেন, আর তা না হলে
কি কো আব্বু, জরুরি কথাই তো। তোমার কি কইতাম, রানু তো ধরতে গেলে আমার মেয়ের মতোই। ওই কথাটা শুনলাম তাই খারাপ লাগলো, এর লেগে ফোন দিলাম। তারা তো আর তোমার পটানোর লেগে কম চেষ্টা করে নাই।
আমি রাখছি।
আরে আব্বু, জরুরি কথাটা আগে শুনো। আমার বাসায় একটা দাওয়াত, এই ছোটখাটো একটা ঘরোয়া আয়োজন আর কি। আমার খুব ইচ্ছে আব্বু তোমরা আসো,
দেখুন, আমি এখন দাওয়াতে যাওয়ার মতো অবস্থায় নেই, আর এসব কিছু আমার ভালো লাগছে না।
আসলে তোমার ভালো লাগবে। দেখবা আমার মেয়ে ঝর্ণা আছে, একটা বেলায় তো তোমার কাছে চাইয়া নিতেছি আব্বু।
না না, আমার পক্ষে সম্ভব না।
তোমারে কেমনে আনন্দ লাগবো রাহাত আব্বু, এটা আমার ভালো করে জানা আছে। এটা কোনো কথা কইলা আব্বু? এখনই তো তোমার ভালো লাগার সময়, ভালো লাগার বয়স। তুমি আসলেই দেখবা সবাই এখানে তোমার পরিচিত মুখ, তাছাড়া যে রানু বিতি তারাও তো থাকবো, আসলে তোমার ভালো লাগবে।
রানু থাকবে কবে দাওয়াত?
কালকে কালকে দুপুর নাগাদ দাওয়াত, তোমরা যদি আসো খুব খুশি হবো। ওই তোমার বোন দুলাভাই তাদেরকেও নিয়ে আইসো, আমি খুব খুশি হবো।
আমি চেষ্টা করব।
ও মায়া, চেষ্টা না চেষ্টা না আব্বু, তোমার আসনই লাগবো আব্বু না বালা। আচ্ছা তা রাখি। হ্যাঁ,
মা, তুমি ওই লোকটার পেছনে এখন কেন লাগতে গেলে? আমি এই লোককে কখনোই বিয়ে করব না, কারণ সে রানু আপাকে পছন্দ করে।
রানুরে পছন্দ করছে, তোরেও পছন্দ করবো। রানু সেই নাচ হ্যাঁ এই বেটার পাগল করছে, অনেক হেই নাচ তুই নাচবে,
মা, আমি এগুলো কখনোই করতে পারবো না।
তোর গাড়ি করবো। চল আমার মা, আমি তোর নাচ শিখাই সারা।
আরে মা, কথা শোনো।
দাওয়াতটা নেওয়া খারাপ হয়নি। রানুদের বাড়িতে না গেলেও কাছাকাছি তো যাওয়া হবে। রানু আসলে আমিও তখন ভাব দেখাবো, বোঝাবো তার সাথে দেখা করার কোনো ইচ্ছেই আমার ছিল না। ফোন রিসিভ করে না আমার। হ্যাঁ, আমিও অভিমান করতে পারি।
প্লিজ বসুন না,
আয় মর্জিনার মা, আয় মর্জিনার মা, আয় তোমার কোনো কাম নাই? হ্যাঁ, তোমার নিজের বাড়ির কাম তুইয়া এ মানুষের বাড়ির আজারা কাজ করো কেন? হ্যাঁ, আয় যাও।
কিছু মনে করবেন না, আপনি বসুন না, দাঁড়িয়ে আছেন কেন?
না, বসবো না। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম এই ব্যাগটা বুঝিয়ে দিতে। মোস্ট প্রবলি এই ব্যাগটা আপনাদের।
হ্যাঁ, এটা তো আমার ব্যাগ, আসার সময় পাল্টে গিয়েছিল।
আসলে ভুলটা হয়তো আমারই, আপনার ব্যাগের পাশে আমি আমার ব্যাগটা রেখেছিলাম। আমার ব্যাগটা যদি হাতে পেতাম তাহলে একটু ভালো হতো। আমাকে আবার একটু রাহাতের অফিসে যেতে হবে।
আমি এনে দিচ্ছি।
আসার পথে দেখলাম তুমি জগিং করছো, গুড।
আমি শুধু জগিংই করি না, আমি ক্রিকেট আর ব্যাডমিন্টন টিমেও আছি।
তাই নাকি? দারুণ তো। আসলে
এই তুই এন কারা কারা কি করস? তুই না দৌড়াই আইসত, যা বাথরুমে যা, হাত মুখ দিয়ে পরিষ্কার হ, যা। নোংরা কোনানকার।
আরে মিস্টার ফরহাদ যে এত সকাল সকাল, গুড মর্নিং।
মর্নিং।
ভেতরে তো বোতলটা অর্ধেক খালি, এবার এবার ওরা কি ভাববে?
ভাববে তুই খেয়েছিস,
আরে বিথি শোন না, ফরহাদ তো এখনই রাহাতকে গিয়ে বলবে যে ওই মেয়ে মদ খায়।
তাতে তোর কি? তুই তো রাগ করে চলে এসেছিস, আর বললি রাহাত ভাইকে তুই ভুলে যাবি।
তারপরও
তারপরও কি?
আচ্ছা বিথি, আমরা যদি বোতলটা পানি দিয়ে ভর্তি করে দিই?
তুই থামবি আপা?
না না, তাহলে ওরা ভাববে যে বোতলটা যা ছিল তাই আছে।
ওরা সব জানে।
কিচ্ছু হবে না, তুই বোতলটা বের কর, আমি পানি নিয়ে আসছি।
রানু আপা,
আপনি আমাদের বাসায় এসেছেন, আমার খুব খুশি লাগছে। আসলে সকাল সকাল আপনাকে দেখে ভাবতে পারিনি। এটা কথা বলি?
হ্যাঁ শিওর।
আয় লিলি, কলেজ নেই তোর?
বাবা, সকালে রোদটুকু একটু গায়ে মাখতে দাও, ভিটামিন ডি আছে বলে কথা, স্কিনের জন্য খুব ভালো, তাই না ফরহাদ ভাই?
হ্যাঁ রানু, আমার ব্যাগটা।
ইয়ে মানে ব্যাগ? আপনি বসুন না, আমি আপনার জন্য এক কাপ চা করে আনছি।
বিথি, অস্বীকার করব না, অন্যায় হবে। তুমি সুন্দর, অনেক সুন্দর। আমার চোখে তুমি অনন্য সুন্দর। এ সুন্দর চোখের মাঝে যতটা ছুঁয়ে আছো, এ সুন্দর মনের মধ্যে যতটা গেঁথে আছো, লেখার ভাষা তা প্রকাশ করার নয়। সৃষ্টিকর্তা সত্যি তোমাকে অতুলনীয় করে তৈরি করেছেন।
দশ জুলাই, হাসপাতালের কেবিন। কি অদ্ভুত এক মুহূর্ত। আজ যখন জ্ঞান হারিয়ে পড়ে যেতে নিলে, ছুটে গিয়ে ধরে ফেললাম আমি। কাছ থেকে এতটা সুন্দর আমি জীবনে কখনো দেখিনি বিথি।
বিথি, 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 আরে বিথি,
একটা বড় অ্যাক্সিডেন্ট হতে পারত, অবশ্য তা যে হয়নি সেটা কিভাবে বলি। আমার মনের ভেতর কি একশোটা গাড়ি আরো একশোটা গাড়ির সাথে মুখোমুখি লেগে যায়নি? একটা ভয়ঙ্কর বিস্ফোরণ, একটা আলোড়ন। সে আলোড়ন বিথির রক্তাক্ত মুখের, তার চোখের, তার ঠোঁটের, তার
দেরি হয়ে গেল রে বিথি। বিথি, আরে বোতলটা ধর। কিরে, তোর হাত কাঁপছে কেন? কি হয়েছে?
কিছু না, তুই ঢাল।
আমার চোখে তুমি অনন্য সুন্দর। এ সুন্দর চোখের মাঝে যতটা ছুঁয়ে আছো, এ সুন্দর মনের মধ্যে যতটা গেঁথে আছো, লেখার ভাষা তা প্রকাশ করার নয়। সৃষ্টিকর্তা সত্যি তোমাকে অতুলনীয় করে তৈরি করেছেন।
হুম,
তুমি একটু দেখবে?
দেখছি তো।
না মানে আমি বলতে চাইছিলাম রানু যে ব্যাগ আনতে গেল ওটা একটু যদি ফাস্ট করা যায়।
আচ্ছা আপনি বললেন না তো যে ফিল্মের লাইনে আপনার কেউ আছে কিনা? একটু দেখেন না আপনি, কোনোভাবে যদি কিছু করা যায়।
তুমি তো এদিকে আসো তো।
কাপটা রেখে আস।
আর না তোর কাপ রাখা লাগবে না, এদিকে আসো। শোনো। আচ্ছা, এই খবির কি কোনো ফোন টোন করছিল? হ্যাঁ, বুঝতে পার নাই?
না না, ফোন দেয়নি।
ওমায়ো, কে রে যে শুটিং এ লোকটা টাকা ফেরত দিলাম, এতক্ষণ তো অর্ধেকের বেশি শুটিং হয়ে যেত। আমার টেহাটাও থাকতো। কতগুলি টেহা গুন্না গুন্না ফেরত দিছি। ও জামাল মাস্টার, টেহা কোনে ফামো কত টাহার শোষ বড় শোক।
উনি আবার কাঁদছে কেন? রাতের জন্য নাকি?
আসলে ছোটখাটো কাজ করতে ইচ্ছুক না আমি, কারণ দেখে তো বুঝতেই পারছেন নায়িকাদের যে কি কোনো অংশে কম বলেন।
চুপ থাকো।
কেড়ে চুপ থাকতাম কেরে? আমার তো কালে মনে হইতেছে টেহাটা কেড়ে দিলাম। ও জামাল মাস্টার, এতগুলি টেহা আমার কাছে থাকতো, তুমি বুঝছো টেহার শোক বড় শোক।
জি, আপনার ব্যাগটা।
Thanks.
দেখে নিন সব ঠিক আছে কিনা।
না না, চেক করতে হবে না।
আমরা কিন্তু ব্যাগটা একবারও খুলে দেখিনি, আর দেখেই তো বুঝেছিলাম যে ব্যাগটা আমাদের না। আর বোতল টোতল সেটাও দেখিনি।
জি
না না, বোতলের শব্দ পেলাম, তাই ভাবলাম বোতলের শব্দ।
আচ্ছা, আমি তাহলে এখন যাই।
চা শেষ করলেন না?
চা?
ভাইয়া আপনি কিন্তু বললেন না যে আপনার কোনো কেউ আছে কিনা এরকম।
অসুবিধা নেই, আমি খোঁজ নিয়ে জানাবো। হ্যাঁ বিথি, আপনার সাথে আমার একটু কথা ছিল।
বলেন না।
আসলে আমি একটু একা কথা বলতে চাইছি আপনার সাথে, if you don't mind একটু এদিকটা আসবেন?
জরুরি কিছু?
হ্যাঁ, জরুরি তো বটেই। আসলে আমি
আমি শুনছি, বলুন না।
রাহাত,
হ্যাঁ, ও রাহাত ভাইকে নিয়ে?
আপনি কি ভেবেছিলেন?
না কিছু না, আমিও রাহাত ভাই আর রানুপাকে নিয়ে ভাবছিলাম।
বিথি, রাহাত আসলে রাগের মাথায় রানুর সাথে এরকম বিহেভটা করে ফেলেছে। অবশ্য ও কিন্তু ওর ভুল বুঝতে পেরেছে।
আপনি কি ওনার হয়ে সরি বলতে চান?
মোটেও না, ওটা ওর কাজ। আমি শুধু আপনাদেরকে জানাতে চাইছি যে ও খুব কষ্ট পাচ্ছে।
ওমায় ওমায়, এই বেদ্যফের ঘরে বেদ্যফ, এই ফুলাটা এতক্ষণ ধরে কি কয় বিদ্যি রে? আর বিদ্যু কেন শুনতেছে কত?
রাহাত কাল রাতে আমাকে একদম ঘুমোতে দেয়নি, নিজেও ঘুমোয়নি। সারাটা রাত অনেক জোরে গান শুনেছে। পৃথিবীর যত স্যাড গান আছে সব শুনেছে কাল ও। আসলে মুখে না বললে কি হবে, আমার তো বন্ধু, আমি তো বুঝতে পারছি যে মানসিক অবস্থাটা ভালো নেই, খুব কষ্টে আছে বেচারা। অবশ্য রানুকে দেখে মনে হলো না যে,
না না, রানুপাও খুব কষ্টেই আছে। কাল রাতে আপনার ব্যাগে যে বোতলটা ছিল তার অর্ধেকটাই শেষ করেছে আপা। আপাকে কিছুতেই সামলানো যাচ্ছিল না, বমি টমি করে খুবই বাজে অবস্থা।
ও আচ্ছা, আসলে I am very sorry, আমার জন্য এরকম একটা এম্বারাসিং সিচুয়েশন ক্রিয়েট হলো।
বোতল খালি করেছি আমরা, আর সরি বলছেন আপনি?
যাই তাহলে, ভালো থাকবেন।
ওসব না খাওয়াই ভালো।
জীবনটা ওসব ছাড়াও চলে। আর আমার ধারণা ওসব কষ্ট কমায় না, বাড়ায়।
সিনেমার নায়ক নায়িকাদের মধ্যে প্রেমের শুরুতে যা কিছু হয় আর কি।
মানে?
তোকে আড়ালে ডেকে নিয়ে কি বললো ফরহাদ ভাই?
এবার কিন্তু তুই চড় খাবি লিলি।
এই এই কি হইছে রে বিথি, কি শুরু করছিস তোরা?
আমি না হয় ওর সাথে বাজে ব্যবহার করেছি, ওর ইচ্ছে হলে ও করতো, কিন্তু এইভাবে নিজেকে কষ্ট দেওয়ার মানে কি?
একদম পাকামো করবি না, যা ঘরে যা।
আমি বড় আপা না যে লোক দেখানোর জন্য বাড়ি থেকে বেরোবার নাটক করব। আমি সত্যি সত্যিই চলে যাচ্ছি।
হ্যাঁ লগে তোর গা গাইসা গাইসা সামনে গিয়ে এরম করে দাঁড়ায়া ফুসফুস করে কথা কনের কি দরকার ছিল? তুই জন্মের সময় আমার কষ্ট দিছস, এখন যতদিন আছে ততদিনই কষ্ট দিয়ে যাবি নারী।